স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন Admission Test. চলো বেশি কথা না বলে একদম অঙ্কের মধ্যে সরাসরি ঢুকে যাই। অঙ্কটার দিকে তাকিয়ে দেখো, প্রথমে যে লাল কালির জায়গাটা আছে সেই জায়গাটা একটু চিহ্নিত করো। এ আমরা সরল কিন্তু সবাই জানি, সরলের সহজ সরল টেকনিকটাও সেটাও আমরা রপ্ত করে ফেলেছি। bodmas rule সেটা জানি, ব্যতিক্রমী সরল সেগুলোও কিছু কিছু শিখেছি, কিন্তু এই টাইপের সরল কিন্তু ভীষণ পরিমাণে বাচ্চাদের বিপদে ফেলে। দেখো অঙ্কটার মধ্যে প্রথম একটা অসুবিধার কথা, এখানে একটা এ দিয়ে দিয়েছে, আমাকে আসলে এর ভ্যালুটা বের করতে হবে, এ ইকুয়ালস টু কত এ। তার মানে অনেকটা সমীকরণ সমাধান, ক্লাস ফোর বা ফাইভের বাচ্চাদের সমীকরণ সমাধান একটু ছোঁয়া দিতেই হবে, দিলেই তারা এই ধরনের অঙ্ক করতে হবে। দ্বিতীয়ত এই ধরনের সরলের একটা ছন্দ থাকে। দেখো সাত আট নয় দশ এগারো একটা ছন্দ পেলাম, এক বাই এগারো, দুই বাই এগারো, তিন বাই এগারো, চার বাই এগারো, পাঁচ বাই এগারো, সেটাও একটা ছন্দ পেলাম। নিচে সব হরে এগারো আছে, ওই পাশেরও হরে এগারো আছে। এবার আমাকে অঙ্কটা করে যেতে হবে। যখনই মাঝখানে সমান সমান চিহ্ন থাকবে প্রথমেই ছাত্রছাত্রীদের বুঝে নিতে হবে চিহ্নটা দেবো এই চিহ্ন, এই চিহ্ন না দিলে অঙ্কটা কেটে দেবে। এই চিহ্নটা দেওয়ার পরে আমরা যেভাবে সরলগুলো করতে পারি, যে কৌশলে করা যেতে পারে সেটা করতে হবে। চলো তাহলে শুরু করা যাক। খেয়াল করে দেখো সাত পূর্ণ একের এগারোকে এইটা এইভাবে লেখা যায়, করে দেখবে এইটাই আসবে, মিশ্র ভগ্নাংশে চলে আসবে। তার মানে পরেরগুলো একইভাবে ভেঙে যাচ্ছি, এগারো নয় পূর্ণ তিনের এগারোকে এইভাবে ভেঙে দিলাম, সব কটা এইভাবে লিখে দিলাম। তোমার যদি খাতায় জায়গা না হয় নিচের লাইনে চলে আসবে, ডান দিকটাও একইভাবে ভেঙে দেবো। তাহলে এ যোগ চার নিচে এগারো। এবার পূর্ণ সংখ্যাগুলোকে এক জায়গায় করব। খুব সাবধান, এই চিহ্নটা দেওয়ার আগে এখানে যেহেতু একটা লাইন আমাকে করতে হয়েছে, তোমাদেরও যদি খাতার তলায় ডাবল লাইন করতে হয় তাহলে সেই লাইনটা কিন্তু ছেড়ে দিয়ে পরে এই সাইনটা দিতে হবে। ক্লিয়ার? এবার পূর্ণ সংখ্যাগুলোকে এক জায়গায় করছি, সাত যোগ আট যোগ নয় দশ যোগ এগারো করে দিলাম একটা জায়গায়। ভগ্নাংশগুলোকেও এক জায়গায় করে দিচ্ছি, এক বাই এগারো যোগ দুই বাই এগারো, বললাম না একটা ছন্দ আছে, তিন বাই এগারো, চার বাই এগারো, পাঁচ বাই এগারো করে দিলাম। আবার ডান দিকটা লিখতে হবে, যেমন আছে লিখে দিলাম। এইবার দেখো সহজ হয়ে গেছে, পূর্ণ সংখ্যাগুলোকে আমরা যোগ করে দিই। সাত আর আটে পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ যোগ ওপাশটায় লসাগু কত হবে, এগারো হবে। ওপরে কি লিখে দেবো, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ সমান যা আছে লিখে দিলাম।
ক্লিয়ার ব্যাপারটা? আবার পঁয়তাল্লিশ, দুই আর একে তিন, ছয় চারে দশ, পনেরো যোগ পনেরো নিচে এগারো, ওপাশটা যা আছে লিখে দিলাম। এইবার আমাদের যেটা করতে হবে, একটু সাইড চেঞ্জের ধারণা বাচ্চাদের বলতে হবে। কি বলবো? এই চার নিচে এগারো, এইটা সমান চিহ্নের ডান দিক আছে, বাঁ দিক আসলে তার উল্টো চিহ্ন বিপরীত চিহ্নটা নেয়। তাহলে যা আছে লিখে দিলাম, পঁয়তাল্লিশ যোগ এটা বাম দিকে লিখে দিলাম, বিয়োগ হবে, এখানে যোগ ছিল বিয়োগ হয়ে বাম দিকটা আসবে, তাহলে চার নিচে এগারো, এ পাশটা এ, এ পাশে করছি পঁয়তাল্লিশ যেমন আছে রেখে দিলাম, যোগ এগারো আবার লসাগু, তাই তো এগারো এগারো, ওপরে থাকছে দেখো পনেরো বিয়োগ চার, ওপাশে কিন্তু এ আছে, পঁয়তাল্লিশ যেমন আছে রেখে দিলাম, পনেরো থেকে চার গেলে দেখো এগারো হচ্ছে, নিচে এগারো, এ এগারো এগারো কেটে গেলে কত দাঁড়ায়? এক দাঁড়ায়। তাহলে পঁয়তাল্লিশ যোগ এক সমান এ, পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ সমান সমান এ। এইবার তুমি ঘুরিয়ে লাইনটা লিখে দাও, অর্থাৎ উত্তর হিসাবে লিখবে এ ইকুয়ালস টু এ সমান ছেচল্লিশ। তাহলে আমার এর মানটা বের করতে বলেছিল, আমি বের করে ফেললাম। এই ধরনের ক্যালকুলেশন হতে পারে, এ দিয়ে আর নয়, এটা শিখে ফেললে। আর একটা অঙ্ক তোমরা একটু দেখে নাও, ভালো করে প্র্যাকটিস করবে। এই অঙ্কটা আগের মতো ক্যালকুলেশন করব বটেই, কিন্তু সময় কি করে পরীক্ষার হলে চুরি করতে হয়, অর্থাৎ সময়টাকে কিভাবে বাঁচাতে হয় তার টেকনিকটা শিখে নাও। দেখো আমরা তো জানি এটার মাঝখানে প্লাস আছে, মিশ্র ভগ্নাংশকে প্লাস আকারে আলাদা করে ভেঙে দেওয়া যায়, তাই তো? তাহলে আমরা কটা নাইনটি নাইন পাবো? একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কটা পেলাম? পাঁচটা। তাহলে সমান চিহ্ন দিয়ে তুমি দিয়ে দাও নাইনটি নাইন গুণ পাঁচ, অর্থাৎ নিরানব্বই গুণ পাঁচ হয়ে গেল। পড়ে থাকলো কি? পড়ে থাকলো যা সেগুলো লিখে ফেলি। দুইয়ের সাত যোগ তিনের সাত যোগ চারের সাত যোগ পাঁচের সাত, ফেললাম লিখে। এইবার এটাকে গুণটা করে দিই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ লিখে ফেললাম উনপঞ্চাশ যোগ, এখানে কি হচ্ছে সাত লসাগু ওপরে দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, ক্লিয়ার? চারশো পঁচানব্বই যোগ দুইয়ের তিনে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয়ের পাঁচে চোদ্দ, নিচে কত সাত, কাটাকুটি করো, সাতকে সাত, সাত দুয়ে চোদ্দ, চারশো পঁচানব্বই যোগ দুই, তার মানে চারশো সাতানব্বই। চলো আজকে দুটো অঙ্কের মধ্যেই সীমাবদ্ধ থাকি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা, বাই।